আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমরা সূরা ইয়াসিনের চুয়ান্ন নং তিপ্পান্ন নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধ বা বাংলা শিখেছি। এবার আমরা চুয়ান্ন নং আয়াত থেকে শুরু করবো ইনশাল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালইয়াউমা লা তুযলামু নাফসুন শাইআন। ফাজা লামকে ধরবে ফালাম জবর ফাল জসমল হরফ, ইয়া জবর ওয়াওকে ধরবে ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ফাল ইয়াও মা, ফাল ইয়াও মা। লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি লিফ এক আলিফ টান লা। তাজা দোয়াকে দেবে তাজা পে তুজ, জসমল হরফ লাম জল্লা মিম পেশ মু, লা তুজ লামু, ফাল ইয়াউমা লা তুজ লামু। নুন যা ফাকে দেবে নুন ফা নাফ, সিন দুই পেশ সুং ইকফা। এই যে তানবিন, তানবিন পর শিন আছে, তানবিনের পরে শিন থাকার কারণে তানবিনটাকে আমরা অনেক শব্দে গুণা করে বলবো নাফ সুং, ছয়শো সু অনেক সুং এভাবে উচ্চারণ করবো। আর আমি সহজ করে বললে যদি তানবিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোনোটা হরফ থাকে, সেক্ষেত্রে নুন সাকিন আমরা তানবিনটাকে আমরা গুন্না ছাড়া পড়বো, আর না থাকলে গুন্না করবো, যেহেতু না তাহলে গুন্না করবো। বলবো নাফ সুং, শিন যা ইয়াকে দেবে শিন ইয়া জবর সাই, হামজা ওয়াও দুই জবর আও, ঈদগামে বাগুন্না, তানবিনের পরে তাসিদার ওয়াও রয়েছে, তারা দুইটাকে মিলিয়ে গুন্না করবো। সাই আও, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, এখানে প্রথমটা লাম এরপরটা আলিফ, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টেনে পড়তে হয়। ওয়ালা তাজিম পেশ তুজে, তাজিম পেশ তুজে, জজমালা হরফ, এটা কলকলা হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। যা যাও ওয়াওকে দেবে যাও ওয়াও জবর যাও, নুন জবর না, তুজে যাও না, তুজে যাও না। فاليوم لا تظلم نفس شيئا ولا تجزون فاليوم لا تظلم نفس شيئا ولا تجزون। হামজা লামজের ইল, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি এক আলিফ টান ইল্লা, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি লিফ এক আলিফ টান ইল্লা মা, কাপ নুন পেশ কুং ইকফা, নুন সাকিনের পর তা রয়েছে, নুন সাকিনের পর হামজা হা আইনা গইন খস, ছয় হরফে কোনো হরফ নাই, সেক্ষেত্রে গুণনা করবো, বলবো কুং। তাজা মিমকে দেবে তা মিম পেশ তুম, জসমলা হরফ কুং তুম, তাজা আইনকে দেবে তা আইন জবর তা, মিম জবর মা, তা মা, লাম পেশ লু, পেশের বাম পাশে জসমলা ওয়া এক আলিফ টান তা মালু, নুন জবর না, তা মালু না। এখন তো অক্ফ করি তার নুনের সাকিন দিয়ে লুটাকে আমরা তিনে টেনে পড়বো, বলবো তা মালুন ইল্লা মা কুনতুম তা'মালুন, ইল্লা মা কুনতুম তা'মালুন।
ইন্না আসহাবাল জান্নাতিল ইয়াউমা, হামজা নুন জের ইন, নুনে তাসে গুনাহ করা ওয়াজিব, নুন জবর না, ইন্না, হামজা যা সাদকে দেবো হামজা সাদ আস হা খারা জবর হা, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, আস হা, বা যা লামকে দেবে লামের জসম রয়েছে, বা লাম জবর বাল, জিম নুন জবর জান, এই যে নুনে তাসে গুনাহ করা ওয়াজিব মনে রাখবেন, নুন জবর না, জান্না, ইন্না আসহাবাল জান্না, তাজা লামকে দেবে জসমুল্লাহ হরফ তালাম জাতিল ইয়া ওয়া জর ইয়াও জসমুল্লাহ হরফ মিম জর মা ইয়াউমা, জান্নাতিল ইয়াউমা, জান্নাতিল ইয়াউমা। এরপরে ফা যা ইয়াকে দেবে, এই যে ফা, ফার নিচে জের, ইয়ার উপর জসম, মানে এটি ইয়া, ফা ইয়া জের ফি, এক আলিফ টান, জেরের বাম জসমলা ইয়া, শিন পেশ সু, গয়ন পেশ গু, সুগু, সুগু, লাম দুই জের লিং ইকফা, তানমিনের পরে ফা রয়েছে, তা তানমিনটাকে আমরা অনেক শব্দে গুণনা করবো, বলবো সুগু লিং, সুগু লিং, ফি সুগুলিং, ফা খারাজর ফা, যেখানে খারাজ জবর সেখানে এক আলিফ টান, কাবজের কি ফা কি, হাওয়া পেশ হু, পেশের বাম পাশ জসমলা ওয়াও এক আলিফ টান, ফা কি হু, নুন জবর না, ফা কি হু না। এখন যদি আমি অফ করি তাহলে নুনের সাকিন দিয়ে হুটাকে তিন আনটে পড়বো, বলবো ফা কি হুন। ইন্না আসহাবাল জান্নাতিল ইয়াউমা ফি শুগুলিন ফাকিহুন। ইন্না আসহাবাল জান্নাতিল ইয়াউমা ফি শুগুলিন ফাকিহু ফা ফাকিহুন। এরপরে হুম ওয়া আজওয়াজুহুম ফি যিলালিন আলাল আরাইকি মুত্তাকিউন। হাজা মিমকে দেবে হামিম পেশ হুম, ওয়াও জর ওয়া, হুম ওয়া, হামজা জা জাকে দেবে হামজা জা আজ, ওয়া ওয়ালি জর ওয়া, জবরের বাম পাশে খালি এক আলিফ টান, হুম ওয়া আজ ওয়া, জিম পেশ জু, হাজা মিমকে দেবে হামিম পেশ হুম জু হুম, ফায়াজের ফি, জেরের বাম পাশে জসমলা ইয়া এক আলিফ টান, জজের জি লাম খারাজ লা, যেখানে খারাজ জবর সেখানে এক আলিফ টান, জিলা লাম দুই জের লিন, জিলালিন। হুম ওয়া আজওয়াজুহুম ফি জিলালিন, হুম ওয়া আজওয়াজুহুম ফি জিলালিন। আইন জবর আ, চাপ দেব তবে, লাম লাম জবর লাল, আলাল, হামজা আর আলি জবর র, মধ্যে মুত্তাসিল চার আলিফ টান। যদি কোনো হরফের মোটা চিহ্ন বামে গোল হামজা থাকে তাহলে আমরা সেখানে চার আলিফ টেনে পড়বো, বলবো আলাল হামজাদের ই কাবজার কি ইকি মিম তা পেশ মুত তাসিদুল হরফ দুই উচ্চারণ করতে হবে। তা জবর তা মুত্তা কাবজের কি হামজা পেশ উ পেশের বাম পাশে জসমলা ও এক আলিফ টান মুত্তা কি উ নুন জবর না মুত্তা কি উ না। এখন তো অক্ফ করি তার নুনের সাকিন দিয়ে উটাকে তিন টেনে পড়বো, বলবো মুত্তাকি উন। হুম ওয়া আজওয়াজুহুম ফি যিলালিন আলাল আরাইকি মুত্তাকিউন। হুম ওয়া আজওয়াজুহুম ফি যিলালিন আলাল আরাইকি মুত্তাকিউন। লাহুম ফিহা ফাকিহাতুন ওয়া লাহুম লাম জল্লা হাজা হাজা মিমকে হামিম পেশ হুম লাহুম ফায়াজের ফি জেরের বাম পাশে জসমলা ইয়া একালিফ টান মাত্তাবাই হালি জোর হা জবরের বাম পাশে খালি লিফ একালিফ টান মাদের হরফ, তাহলে এটাও মাদা হরফ এটা মাদা হরফ, তাহলে একালিফ টান পড়বো। লাহুম ফি হা ফালি জোর ফা জবরের বাম পাশে খালি লিফ একালিফ টান ফি ফা কাবজের কি হাজর হা কি হা তাওয়াও দুই পেশ তু ঈদগাম বাগুন্না ফা কি হা তু ওয়াজর ওয়াল আলহামদুলিল্লাহ ওয়ালা হামিম পেশ হুম। এই যে মিম সাকিনের পরে তার সাথে মিম রয়েছে, তাহলে আমরা গুন্না করে পড়বো। মিম সাকিনের পূর্ব হরফ সঙ্গে মিলিয়ে গুন্না করে পড়বো। ওয়ালা হুম ফাকিহাতু ওয়ালা হুম মিম আলিফ জবর মা জবরের বাম পাশে খালি এক আলিফ টান মা ইয়া দাল ইয়া দাল জবর ইয়া দাল জবর দা ইয়া দা আইন পেশ উ পেশের বাম পাশে জসমলা ওয়া এক আলিফ টান ইয়াদ দা উ নুন জবর না ইয়াদ দা উ না ইয়াদ দা উ না। এখন তো অক্ফ করি তাহলে আমরা নুনের সাকিন দিয়ে উটাকে তিন টেনে পড়বো, বলবো ইয়াদ্দাউন ওয়ালাহুম মা ইয়াদ্দাউন। লাহুম ফিহা ফাকিহাতুন ওয়ালাহুম মা ইয়াদ্দাউন। লাহুম ফিহা ফাকিহাতুন ওয়ালাহুম মা ইয়াদ্দাউন। সালামুন কাওলাম মির রাব্বির রহিম। সিন সালাম খারাজুল্লাহ যেখানে খারাজ সেখানে আখালিফ টান সালা মিম দুই পেশ মুং ইকফা তানবিনের পরে কফ রয়েছে, তাহলে আমরা মিম মিমটাকে গুন্না করবো, বলবো সালামুং, কারণ তানবিনের পর যদি হামজা হা আইন হা গইন খ ছয় হরফের কোনো হরফ থাকলে তো গুন্না ছাড়া পড়তাম, যেহেতু নাই তাহলে গুন্না করবো, বলবো সালামুং কফ যা ওয়া কফ অদর কও জসমলা হরফ লাম মিম দুই জবর লাম ঈদগাম বাগুন্না তানবিনের পরে তার সাথে মিম রয়েছে, তাহলে দুইটাকে মিলা গুন্না করবো, বলবো কৌলাম মিম যা রকে ধরবে মিম রজের মির রব আজর রব মির রব, এই যে দুইটা তার সাথে হরফ দুইটা আমরা দুই ভাগে উচ্চারণ করবো, মির রব বা র দুই জের বীর বীর মির রব বীর র জবর র হায়াজের হি জেরে বাম পাশ দশমরা ইয়া খালিফ টান রহি মিম দুই জের মিন রহিমিন কওলাম মির রব্বির রহিমিন কওলাম মির রব্বির রহিমিন সালামুন কাওলাম মির রাব্বির রহিম, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। তাহলে আপনার বুঝতে পারলেন কি পড়তে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।